ভাই, এই যে দেখ, আমার দিকে দেখ, কি করছিস এখন?
হুম।
বইয়ের মধ্যে কি দেখছিস?
আরে এটা বই না, এটা বুকলেট।
আচ্ছা,
ADRE exam যেটা দিয়েছি সেটার বুকলেট, এটা হচ্ছে কোয়েশ্চেন্স বুকলেট। তো এটাতে আমি দেখছি।
ওহো, আচ্ছা আচ্ছা, দেখি তো বুকলেটটা কিভাবে, দেখি তো এক্সামে কিভাবে আসলো তোমাদের বুকলেটটা।
হুম, এই দেখ, এই দেখ।
আচ্ছা, এতই তো কোয়েশ্চেন এসছে, এত কোয়েশ্চেন, বা কেমন হয়েছে তোমার এক্সাম ভাই বলো তো?
হুম, দেখেছো? এক্সাম তো ভালো হয় না।
কেন,
আরে একটা কোয়েশ্চেন এসছে।
ভালো করে স্টাডি করনি?
আরে এদিকে দেখ, একটা কোয়েশ্চেন এসছে, who or what is Doraemon.
আচ্ছা,
এবার আর
হুম, এইটা হতেই পারে না। ডরিমনের বিষয়ে কি এত বড় ক্লাসের স্টুডেন্টকে দিয়ে দেবে?
আরে কোয়েশ্চেন, আরে হ্যাঁ, আরে তুমি দেখো এখানে এসছে, অপশনসে এসছে a river in Brazil, a type of aircraft, a Hollywood actor, a cartoon character.
ওইটা তো গ্রাজুয়েট লেভেলে ছিল না তাহলে? okay, আচ্ছা আচ্ছা,
এবার ডোরিমন কিতে মানে কি রোল প্লে করে, আই আমি এটা টোটালি কনফিউজড। আমি মানে এটা আমি
না আমার বিশ্বাস হচ্ছে না, গ্রাজুয়েট লেভেলে এত বড় বড় ছেলে মেয়েদেরকে কি ডোরিমন দিয়ে কোয়েশ্চেন করবে নাকি? কি যে বলছিস, কোথায় আমাকে দেখা।
তো আরে তুমি তোমার মধ্যে যদি এই কোয়েশ্চেনটা অ্যারাইজ হতে পারে যে গ্রাজুয়েট লেভেলে ডোরিমনের কোয়েশ্চেন এসেছে কিনা না, তো আমার মধ্যেও তো সেই কোয়েশ্চেনটাও অ্যারাইজ হয়েছে না, যে ডোরিমনটা আমি তো আমার কোনো জিকে পেপারে পাই নাই এটলিস্ট।
না না না, আমার বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, আমিও তো কনফিউজড হয়ে গেলাম।
তো এটা
আচ্ছা ভাই, দেখা তো আমাকে, কোথায় প্রশ্নটা দেখি তো।
এই দেখ, এই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই দেখ।
কোথায় কোয়েশ্চেনটা?
এবার এটাতে আছে a river in Brazil, a type of aircraft, তারপরে আছে দেখ a Holly a Hollywood actor, a cartoon character.
What is Doraemon? O আচ্ছা,
এবার তুই বল, আমি টোটালি কনফিউজড এটাতে, আমি মানে কি দেবো তুই বল।
ও মাই গড, সত্যি তো আমি নিজেই কনফিউজড হয়ে গেছি ভাই। <laughs> এইভাবে আসলো এবার এক্সামে।
হ্যাঁ, এটাই তো, এটাই তো কোয়েশ্চেন অ্যারাইজ করেছে। এটা কি ধরনের কোয়েশ্চেন আসলো তুমি বলো।
তাহলে আমি একটা কথা বলবো, আমি বলি সত্যি আমার তো মনে হচ্ছে অনেক ইজি করেছে পেপারটা, অনেক ইজি করেছে।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ হলো আমরা তো ছোটোর থেকেই দেখতে পারছি ডোরিমন, ছোটা ভীম, বড়া ভীম, ওরা তো মানে অনেক ফেমাস, ওরা তো বেশিরভাগ বাচ্চারাই দেখে না, তো কার্টুন চ্যানেল তো অনেক ফেমাস, তার মধ্যে ডোরিমন, ওইটা আবার কনফিউজড হওয়ারও কি?
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম।
ওইটা তো জানিস ভাই, ছোট থেকে কি কার্টুন দেখিস নাই? হ্যাঁ, আমাদের যে বা- ভাই বোনরা যে ছোট সময় যে কান্নাকাটি করতো, বা আমরাও তো দেখেছি, ওইটা দেখে দেখে বড় হয়েছি, তার মধ্যে কনফিউজড হওয়ার কি?
বাট আমি
হ্যাঁ, ওইটা তো জানাই, ওইটা তো কার্টুনেরই।
তাহলে তো আমার একটা নেগেটিভ মার্ক চলে গেল।
হ্যাঁ, তুই দিতে পারিসনি?
না।
কি বুদ্ধু পাগল, হায় রে কি পাগলামি করলি বল। ওইটা তো কার্টুনেই হবে, কার্টুন চ্যানেল তো ডোরেমনটা।
আর বাদ, আর যা যা হোক, এটা ADRE হলো, এটা ADRE question paper হলো, এটা ADRE question paper হলো।
আমি A D R E পরীক্ষা দিয়েছি না কিসের পরীক্ষা দিয়েছি ভাই আমি নিজেই জানি না।
এখন তো আমার মনে হচ্ছে অনেক ইজি কোয়েশ্চেন আসলো ভাই।
হয়েছে কোয়েশ্চেন।
রাগের কি হয়েছে? তার মানে তুই মন দিয়ে পড়াশোনা করিসনি, স্টাডিটা মন দিয়ে করিসনি না, প্রিপারেশনটা হয়নি তোর, আমি বুঝলাম।
এটা কি অ্যাকচুয়ালি এটা A D R E পরীক্ষা ছিল? এটা A D R E পেপার ছিল?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো ওই দিন রাস্তার মধ্যে আমি বেরিয়েছিলাম, যেতে পারছিলাম না, যা জাম রাস্তার মধ্যে, প্রত্যেকটা স্টুডেন্টরা এক্সাম দিতে যাচ্ছিল।
হয়েছে, যা ভাগ, হয়েছে, যা ভাগ।
তার মানে বুঝেছি তুমি না, তুমি কি করেছো, শুধু এই যে রিলস এইগুলা করতে থাকো, রিলস ডান্সের video এগুলা করতে থাকো, এগুলাতে তোমার মন গিয়েছে। আরে ইজি একটা কোয়েশ্চেন দিয়েছে রে বাবা, গ্রাজুয়েট।
তুই বলতো, তুই বলতো এটা ডোরেমন কি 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 ক্যারেক্টার রোল প্লে করে বলতো?
আচ্ছা শোন, আরে বাবা ওইটা বইয়ের মধ্যে বুকের মধ্যে না থাকলে কি হয়েছে, ওইটা তো ওরা মন থেকে দিয়েছে, ওইটা তো একদম ইজি, জানারই কথা। শোন আমি একটা আইডিয়া দেই, এখন থেকে যদি এক্সাম হয় নেক্সটে, তাহলে ডোরেমন, ছোটা ভীম, বড়া ভীম, কার্টুন চ্যানেলের যত কিছু আছে না, সব কিছু মাথার মধ্যে ভিতরে ঢুকিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এবার তো মাস গ্রাজুয়েশন কমপ্লিট করে এবার ছোটা ভীম আর বড়া ভীম আর ডাবল ভীম এগুলা দেখে যাব।
হ্যাঁ, আর তুই মধ্যে মধ্যে এখন শোন, এগুলো রিলস টিলস করবে না, ফেসবুক শোন।
পরে আরে পরে পড়ে গেছি, গঙ্গা ব্রহ্মপুত্র বাংলাদেশে গিয়ে মিললে কি হয় সেগুলা পড়ে গেছি, বরাক বাংলাদেশে গিয়ে মিললে কি হয় সেটা পড়ে গেছি, ব্রহ্মপুত্র বাংলাদেশ বাংলাদেশে গিয়ে জয়েন হওয়ার পর কি সেটা পড়ে গেছি।
<laughs> আচ্ছা।
আর এসছে কি ডোরেমন কি ক্যারেক্টার প্লে করে? Is this is a questions guys.
<laughs>